এক্সিলেন্ট ডোরের এক্সিলেন্ট ডোর দেখতেছি আমরা।
জি,
এইরকম যদি একটা ডবল পাল্লার দরজা কেউ নেয় কত টাকা পড়বে ভাই?
এটা মেহগনি দিয়ে একরকম দাম পড়বে, সেগুন দিয়ে আর এক রকম দাম পড়বে, বার্মাটিক দিয়ে আর এক রকম দাম পড়বে।
হ্যাঁ,
যেমন এটা বার্মাটিক দিয়ে নিলে এখন 1,35,000 টাকা পড়বে, 1,35,000।
আচ্ছা, 1,35,000 টাকা কত দাম পড়বে?
আর আপনি লেকারের চেহারাটা দেখেন, লেকার তো অনেক দেখছেন, মানে এটা 12 বছরের মধ্যেই লেকারটা নষ্ট হবে না।
জি একদম গ্লেজি গ্লেজি, Right right.
আমার বার্নিশ পলিশে কোনো ধরনের স্যাক্রিফাইস নাই, কোনো ধরনের কম্প্রোমাইজ নাই না।
এই যে কোনো কম্প্রোমাইজ নেই,
আপনি এটা দেখেন, মেহগনিতেও একই লেকার করা, এটা মেহগনির উপরে করা, এটাও মেহগনির উপরে করা, ওই আর একটা মেহগনির উপরে করা।
রাইট রাইট। আচ্ছা, আসসালামু আলাইকুম আসাদ ভাই, ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাই, কেমন আছেন?
কেমন আছেন ভাই?
ভালো আছি আল্লাহর রহমতে।
একেবারে ঈদের পর পরই দোকান খুলে ফেললেন ভাই।
জি ভাই, আমার তো ঈদের আগে অনেক চাপ ছিল কাজের, ওইগুলো ডেলিভারি দিয়ে এখন যেহেতু ঈদের পরে আসছি আমরা, সেহেতু এখন ডেলিভারি করতেছি।
হ্যাঁ,
আমার অনেক ডেলিভারি যাচ্ছে।
আরো কিছু ডেলিভারি যাবে আজকে।
হ্যাঁ, তার মধ্যে কিছু স্টাফ ছুটিতে আছে, কিছু স্টাফ আসতেছে, কিছু স্টাফ আসছে, এই অবস্থায় আছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তো ঈদের আগে তো অনেক মাল ডেলিভারি গেছে আপনার।
জি, অনেক মাল ডেলিভারি গেছে, আর এগুলো সব প্রসেস করে রাখছি।
তো আজকে কি কি? হ্যাঁ
এই যে এখানে আছে এই যে সেগুন, এখানে আছে এই যে সেগুন, মানে এর তলে আছে মেহগনি, তারপরে এখানে এই যে আরো আছে, এগুলো সব কাস্টমারের জন্য ডেলিভারিতে প্রস্তুত হয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আজকে ডেলিভারি যাবে।
যাবে, আজকে যাবে, কালকে যাবে, কন্টিনিউ যেতে থাকবে। এখানেই দেখেন এই একটা সেগুনের দরজা আছে।
এই যে একটা, হ্যাঁ, আচ্ছা, দারুণ, এটা তো দারুণ।
জি, তো স্টিল অলরেডি এই যে কাস্টমার আরো চলে আসছে, ওনারা এখন মাল নিবে।
এই যে পিক আপ দাঁড়ানো, এই যে দেখেন, এই যে পিক আপ দাঁড়ানো, ঠিক আছে, প্রচুর মাল এইখানে।
হ্যাঁ,
এইগুলো কি এই যে চৌকাঠ?
এবং মাল সাজানোর সুযোগ নাই।
তাই?
জি, আমার মাল যে সাজিয়ে গুছিয়ে দেখাবো সুযোগ নাই।
হ্যাঁ,
কিছু furniture আমার স্পেশাল তৈরি করা হয়েছে, এগুলো ডেলিভারি যাবে।
এগুলো ডেলিভারি যাবে।
জি, এই যে লেকার পলিশের খাট, সিম্পল ক্লাসিক ডিজাইনের একটা খাট, এবং এটা নকশা একটা খাট।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে যে লেকার পাল্লা, তারপরে এখানে আছে এই যে চা পালিশের পাল্লা।
আচ্ছা, এটা চা পালিশ না?
আরো যে কত মাল আমার পিছনে পড়ে গেছে আমি দেখাইতে পারছি না।
ও রে, হিউজ, দেখেন।
তারপরে স্টক এখানে আছে, এগুলো সেগুন কাঠ, এগুলো এখনো প্রসেস করতে পারি নাই, অলরেডি নকশায় যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো যারা নকশা করছে ওদেরকেও আমি ডেকে নিয়ে আসছি যে আমার এগুলো জরুরি করতে হবে।
আচ্ছা, ছুটি নাই, ছুটি নাই, ছুটি একদম।
হ্যাঁ, ছুটি নাই এবং সবাই রাগও, মনে মনে রাগও, তারপরেও করছে, কাজের চাপ যেহেতু কাস্টমারের বিষয়। এবং এই দেখেন ঘোপে পিছনে আবডালে অনেক মাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, প্রচুর,
এই যে দেখেন আমি মাল মানে সাজায় পারছি না, আপনারা যাই বলেন না কেন সাজিয়ে পারছি না।
এই যে, হ্যাঁ
আপনাকে যেটা ইজি ঢোকাবো সেটারও কায়দা নাই। আসেন এই অলিগলি ঢুকে আপনি একটু আসেন, এখানে পুরা স্টক আমার এগুলো ডেলিভারি যাচ্ছে।
আসলে আসলে, এই যে দেখেন, হ্যাঁ দেখেন, আচ্ছা,
হ্যাঁ, আমি আর আপনাকে নিয়ে আগাইতে পারছি না সামনে ভাই, আমি একটু দেখেন।
এই যে দেখেন, আমি মানে জাস্ট হাঁটার সুযোগ নাই আমার, কি পরিমাণ মাল। এই যে দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইনের। এইটা কি চাপালিশ নাকি ভাই? সেগুন, এটা চাপালিশ।
জি, এটা চা পালিশ, এটা চা পালিশ কাঠ, এটা আমার কাছে পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায় না, কিন্তু অনেকে রাখে না, কিন্তু আমার কাছে সব সময় পাবেন চা পালিশটা।
আচ্ছা, অনেকে রাখে না, রাইট রাইট। হিউজ মাল দর্শক বন্ধুরা, প্রচুর মাল। তো চলেন আমরা প্রথম থেকে একটা একটা করে দেখতে থাকি যে কি কি মাল ডেলিভারি যাচ্ছে।
তো এবং আপনাকে আরও একটা সুসংবাদ দিই, আমি দুইবার অ্যাওয়ার্ড পেলাম এন মোহাম্মদ প্লাস্টিক থেকে।
এই যে এন মোহাম্মদ প্লাস্টিকের।
আমি দুইবার অ্যাওয়ার্ড পাইছি, গত বছর পাইছি আমি ডিভিশন জোনাল থার্ড হয়েছি, এবার ডিভিশনাল থার্ড হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আশা করছি এবার ন্যাশনালি ফার্স্ট হব, এরকম টার্গেট নিয়ে আগাচ্ছি।
এইবার ন্যাশনালি ফার্স্ট হবে। হ্যাঁ
কারণ এই মালগুলো আমি সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে দিই, সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব, বিশাল ডিসকাউন্ট দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি ক্যামেরাতে ওপেন বলতে পারছি না, কারণ এখানে কোম্পানির একটা ব্যান্ডিংস থাকে, একদম dealer rate, Dealer rate.
আচ্ছা, একদম পাইকারি রেট, ডিলার রেটে, dealer rate.
আমি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারি, কিন্তু 10 পিস হতে হবে মাস্ট।
হ্যাঁ, মাস 10 piece.
Must 10 piece plastic নিলে আপনি কোম্পানির রেগুলার মানে কোম্পানির ডিলার প্রাইসে নিতে পারবেন।
হ্যাঁ, ডিলার প্রাইসে পাওয়া যাবে। আসাদ ভাই, আমরা তো পুরো দোকানটা দেখলাম, কি কি মাল আছে সেটা দেখলাম, কোনটার প্রাইস কত সেটা যদি আমাদেরকে একটু জানাইতেন ভাই।
জি, আমাদের কাছে একটা কমন প্রাইস আছে, যেমন আমি ভালো শাড়ি কাঠের সেগুনের পাল্লা 18,500 টাকা দিই, ফিক্সড প্রাইসে দোকানে বিক্রি করি।
হ্যাঁ, জি
কিন্তু এখন যেহেতু হিউজ সেল আছে এবং কাঠের স্টকও আমার কাছে আছে, আমি কম বেশি যারা একটু লট বেশি নেবে তাদেরকে একটু ডিসকাউন্ট করে দিব।
জি, হুম হুম, একটু ডিসকাউন্ট করে দিবেন।
কিন্তু শাড়ি মাল নিলে ভালো দাম দিতে হবে।
আচ্ছা,
কিন্তু আপনার লেকার পলিশ নিলে 30,000 টাকার মতো দাম আসে, কম বেশি 28,000 30,000।
সেগুনের।
হ্যাঁ, সেগুনের নকশার কারণে দামটা কমে এবং বাড়ে, এটা যারা আপনারা বা মার্কেটে স্টাডি করলে জানতে পারবেন।
আচ্ছা, জি,
এবং এটা লেকার পলিশ দিয়ে, যেমন এই দরজার লেকার পলিশ, এটা প্রায় আমার 30,000 টাকার মতো পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা।
এইটা সেল প্রাইস প্রায় 30,000 টাকা, যদিও আমি ডিসকাউন্টে এটা কিছু দিছি, কিন্তু এটা 30,000 টাকা বিক্রি করা উচিত, কিন্তু সেটা কোনো কারণে আমি 28,000 টাকা বিক্রি করছি।
আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো যেহেতু পরিমাণটার উপরে নির্ভর করে, এটা কাস্টমার টু কাস্টমার আপনার ডিপেন্ড করে, ভ্যারি করে।
জি, হ্যাঁ, ভ্যারি করে। জি
এই কারণে যে কেউ 10টা নেয়, কেউ 20টা নেয়, কেউ 30টা নেয়, কেউ 5টা নেয়।
জি
মিনিমাম একটা ফ্ল্যাটে 7টা দরজা লাগে বা 5টা দরজা লাগে।
জি জি জি
কিন্তু যারা 10টা 5টা ফ্ল্যাটের মাল একসাথে নেয় তাদেরকে তো একটু ডিসকাউন্ট করতে হয়, তখন আমাদের একটু প্রফিট কম হলে কিছু আসে যায় না।
জি জি জি, আচ্ছা, তাহলে এইটা কত হলে নিতে পারবে এরকম একটি দরজার লেকার?
এটা আপনার চ্যানেলের কোনো কাস্টমার যদি আপনার রেফারেন্সে আমাকে কল করে তাহলে অবশ্যই এটা আমি 28,000 টাকা দিতে পারবো।
জি, 28,000 টাকা লেকার।
জি, কিন্তু লেকার বলতে লেকারেরও এক নাম্বার লেকার, 10-12 বছরে এই কালার যদি নষ্ট হয় এটার জন্য ড্যামারেজ সম্পূর্ণ আমাদের, কারণ আমি স্পেশাল কোয়ালিটির ব্র্যান্ড মালের লেকারের পলিশ দিয়ে লেকার করি।
আর কেউ যদি লেকার ছাড়া নেয়, এক নম্বর লেকারটা। আচ্ছা, হুম হুম, রাইট। আর কেউ যদি লেকার ছাড়া ন্যাচারাল নেয় তাহলে কত পড়বে ভাই?
আর ন্যাচারাল নিলে শুধু নকশার চার্জ হবে, আর যদি হ্যান্ড পলিশ নেয় তাহলে 24,000 টাকা থেকে 22,000 টাকার মধ্যে সেগুনের দাম পড়ে।
জি,
ভালো মানের চিটাগং পাহাড়ি সেগুন, নট গাজীপুরের সেগুন, নট টাঙ্গাইলের সেগুন, কোনো অবস্থাতে যশোরের সেগুন আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা, জি, নাই,
কিন্তু এইসব অন্য অন্য এলাকার সেগুন দিয়ে মাল নিলে দাম কিছুটা কম পড়ে, কিন্তু স্পেশালি চিটাগং পাহাড়ি সেগুন দিয়ে মাল নিলে 18,500 টাকার নিচে বিক্রি করলে লাভ হয় না।
আচ্ছা, লাভ হয় না।
কিন্তু তারপরেও পরিমাণে বেশি নিলে লাভের পরিমাণটা কিছু কমিয়ে সেল করা সম্ভব।
হ্যাঁ, হুম, আচ্ছা, কোয়ান্টিটি বেশি নিলে কিছুটা সম্ভব।
জি জি
আচ্ছা, আর এই যে আমরা একটা ভাই মানে এক্সিলেন্ট ডোরের এক্সিলেন্ট ডোর দেখতেছি আমরা, এইরকম যদি একটা ডবল পাল্লার দরজা কেউ নেয় কত টাকা পড়বে ভাই?
জি জি, এটা মেহগনি দিয়ে একরকম দাম পড়বে, সেগুন দিয়ে আর এক রকম দাম পড়বে, বার্মাটিক দিয়ে আর এক রকম দাম পড়বে।
হ্যাঁ,
যেমন এটা বার্মাটিক দিয়ে নিলে এখন 1,35,000 টাকা পড়বে, 1,35,000 টাকা।
আচ্ছা, 1,35,000 টাকা। আচ্ছা, যারা ডুপ্লেক্স বাড়ি বানাচ্ছেন দেখেন তাদের জন্য এটা কয় ফিট আছে ভাই? 9 ফিট নাকি?
জি জি জি, এটা না 8.5 ফিট। এটা বাগান বাড়ি বা বড় ধরনের ডুপ্লেক্স বাড়ি যদি কেউ করে সেখানে মেইন গেটের জন্য এটা দিতে পারে।
8.5 ফিট ডুপ্লেক্স বাড়ি। আচ্ছা, এই পাশে আমার আরো একটা লেকার দরজা দেখতে পাচ্ছি ভাই, এগুলা?
জি, এটা সেগুনের পাল্লা, ওই যে এটাও 3D নকশা করা যেহেতু, এটাও আমার 30,000 টাকা থেকে 28,000 টাকার মধ্যে দাম পড়বে।
হ্যাঁ, আচ্ছা, 30 থেকে 28,000 টাকার মতো দাম পড়বে।
হ্যাঁ, আর আপনি লেকারের চেহারাটা দেখেন, লেকার তো অনেক দেখছেন, মানে এটা 12 বছরের মধ্যেই লেকারটা নষ্ট হবে না, একদম কনফার্ম।
জি, একদম গ্লেজি গ্লেজি, রাইট রাইট। সেগুনটা দেখেন না, একদম ফাইবার গুলো কিন্তু বাঘের চামড়ার মতো ফুটে উঠছে। এটার পেছনে একটা আছে মেহগনি না?
এটার নিচে আছে মেহগনি। আপনি যে, হ্যাঁ, আমার বার্নিশ পলিশে কোনো ধরনের স্যাক্রিফাইস নাই, কোনো ধরনের কম্প্রোমাইজ নাই না।
এই যে দেখেন, এই যে কোনো কম্প্রোমাইজ নেই।
আপনি এটা দেখেন, মেহগনিতেও একই লেকার করা, এটা মেহগনির উপরে করা, এটাও মেহগনির উপরে করা, ওই আর একটা মেহগনির উপরে করা।
রাইট রাইট। আচ্ছা, মেহগনি এইগুলো কত করে পড়বে ভাই লেকার সহ?
অতএব যে জি, এই পাল্লার দাম পড়বে নকশা ছাড়া 6,000 টাকা, নকশা সহ 7,000 বা 7,500 বা 8,000, আর লেকার পলিশ দিয়ে প্রায় 18,000 থেকে 16,000-এর মধ্যে দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে পড়বে।
জি, কিন্তু এটা নেগোশিয়েট করা যাবে ওইভাবে, কিন্তু দরজার দাম 7,000 টাকা, 6,000 টাকা, 6,500 টাকা ন্যাচারাল।
আচ্ছা, হ্যাঁ, দরজা মানে ন্যাচারাল। আচ্ছা,
তো এটা আপনি নকশার কারণে দামটা একটু কমে আর বাড়ে।
একটু কমে আর বাড়ে।
জি
আচ্ছা ভাই, আমরা তো এখানে যে দরজা দেখলাম, সাথে দেখতেছি যে এখানে হচ্ছে চৌকাঠ ভাই।
জি, এটা মেহগনি চৌকাঠ, এটা কেমিক্যাল ট্রিটমেন্টের চৌকাঠ, 2,800 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ,
বাজারে কিন্তু আমার থেকে কম দাম করা আরো পাওয়া যায়, হ্যাঁ আরো কম দামে পাওয়া যায়।
আরো পাওয়া যায় কমে। হ্যাঁ, তা আপনার কাছে 2800 টাকা কেন ভাই, একটু ব্যাখ্যা দেন।
কেন আমি রিয়েলি যশোর থেকে যে মেহগনিটা আনি ওটাই বিক্রি করি।
জি,
আমার কাছে যশোরের বাইরে কোনো মেহগনি কাঠ নাই।
আচ্ছা, হ্যাঁ,
কাঠ হয় যশোর, বরিশাল এবং টাঙ্গাইলের মেহগনি সবচেয়ে বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বরিশালের মেহগনি টাঙ্গাইলের মেহগনির থেকে যশোরের মেহগনিটা ভালো। এটা আমি বলছি আমার ক্ষুদ্র জ্ঞানে, আমি যেটা স্টাডিতে পাইছি আমি তাই বলছি।
তাই, জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো সেহেতু যশোরের মালটার এমনি একটু দাম বেশি।
জি
দ্বিতীয়ত অনেকে মেহগনির ডুপ্লিকেট একটা কাঠ দেয়, আমার এখানে ডুপ্লিকেট কিচ্ছু করা হয় না।
জি জি, কিছু নাই।
না, মেহগনি মানে মেহগনি, তাও যশোরের, একদম গ্যারান্টেড।
আচ্ছা আচ্ছা,
আমি আমার কাছে প্রুফ আছে।
প্রুফ আছে।
কোনো কাস্টমার যদি দেখতে চায়, আমি যে মোকাম থেকে মাল আনি যশোর চৌগাছা থেকে, এবং সেটার প্রতিটা ভাউচার চালান এবং টিপি বলে আপনার ফরেস্টের কাগজ, পারমিশন ছাড়া মাল আসে না ঢাকাতে।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো স্টিল ওটা আমার কাছে এভিডেন্স হিসেবে আছে।
আচ্ছা,
এবং আমার কাছে আছে চৌকাঠের জগতে আর আছে লোহা কাঠ, একদম 100% সারি লোহা কাঠ।
লোহা কাঠ, তাই না?
জি, তারপরে আছে শিলকড়ই,
আচ্ছা, তা আরে মেহগনি, মেহগনি চৌকাঠ পড়বে কত?
এটা 2,800 টাকা।
2800 টাকা।
যদি পরিমাণে কেউ বেশি নেয়, প্রপার ট্রিটমেন্ট করা মাল যদি আপনি মেহগনি নেন তাহলে 2,800 টাকাই উচিত।
হ্যাঁ, জি, আচ্ছা,
আর তারপরে যদি কেউ পরিমাণে বেশি নেয় সেক্ষেত্রে 100 টাকা 50 টাকা এদিক ওদিক হতে পারে।
একটু কম বেশি করা যাবে আর কি। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা কিন্তু দরজা, পাল্লা, চৌকাঠ, furniture, প্লাস্টিকের দরজা, টেম্পার দরজা সবই নিতে পারবেন এখান থেকে। ভাই এই যে furniture দেখতে পাচ্ছি ভাই, এগুলা কি মানে আপনার এখানে বানানো হয়?
জি, আমার এখানে সব সেগুন কাঠের ফার্নিচার তৈরি করা হয়।
জি
এই কিছু অর্ডার দিলে দেওয়া হয়, যেমন এইটার দাম 45,000 টাকা, এটার দাম 45,000 টাকা, এইটার লেকারের কারণে দাম 50,000 টাকা, এইটা 65,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা 65,000 টাকা,
এবং সেম জিনিস আমার নিজের বাসায় একটা আমি নিছি, ঠিক একটা দেখা দেখি আরো 5টা অর্ডার হয়েছে।
একদম সেম জিনিস।
এই যে আমার এখানে যে আটি বাজার ব্র্যাক ব্যাংকের ম্যানেজার, উনি একটা অর্ডার দিয়েছেন, আমার একজন পরিচিত কাস্টমার উনি একটি অর্ডার দিয়েছেন।
আচ্ছা আচ্ছা,
তাই এটা একটা অন্য টাইপের, এটা চোখে না দেখলে বোঝা যাবে না, শুধু ক্যামেরা দিয়ে এটা সৌন্দর্যটা বোঝা যায় না।
হুম হুম, অন্য, এই যে দেখেন, এই যে দেখেন, একটা ক্লাসিক টাইপের একটা খাট কিন্তু এটা একদম সিম্পলের মধ্যে, কিন্তু আসলে এটার মানে এটা সৌন্দর্যটা অন্যরকম।
এবং শুধু সেগুনেরই furniture আমি করি, এছাড়া সেগুন বার্মাটিক ছাড়া আমি অন্য কোনো furniture করি না।
আচ্ছা আচ্ছা, এইখানে একটা দরজা দেখতে পাচ্ছি ভাই, এটা কি কাঠ?
জি, এটাও লেকার দরজা। এটা যেমন এটা নকশার দামটা আসবে প্রায় 1200 টাকা, না সরি 1500 টাকা আসবে এই নকশাটার দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পাল্লার দাম 18,500 টাকা, বার্নিশ পলিশের যে খরচ আসবে ওইটা।
আচ্ছা, আর এই যে চাপালিশ, আপনার এখানে স্পেশাল দরজা হচ্ছে চাপালিশ ভাই।
এই জি, চাপালিশ ওই জায়গায় আরো 5টা দরজা বানানো।
আচ্ছা
এইটা হচ্ছে আমার স্যাম্পল হিসেবে আছে এটা, বাট এটা দেখে আরো 5টা অর্ডার হয়েছে অলরেডি।
আচ্ছা,
এখানে আপনাকে এখনই আমি দেখাবো।
এই যে এই যে এই যে দেখেন চাপালিশ, সেগুনের খালাতো ভাই, মানে একদম লাইক this সেগুন।
এই যে
আসাদ ভাই, এই যে ওনাদেরকে দেখতে পাচ্ছি, ওনারা কোত্থেকে আসছেন?
জি ভাইয়া, ওনারা আমার কাস্টমার এবং উনি ইঞ্জিনিয়ার মঈন, উনি একজন কনস্ট্রাকশন ফার্মের ওনার এবং ওনার কয়েকটা প্রজেক্ট চলছে আমাদের এই এলাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ
উনি আমার প্রায় আমার দোকানের শুরু থেকে এই প্রায় 8 বছর আমার উনি কাস্টমার, প্রায় 8 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 8 বছর।
হ্যাঁ, উনি আমার furniture তো নিয়েছে সেদিন, বাট উনি আমার দরজা পাল্লা চৌকাঠ ওনার এমন কোনো প্রজেক্ট নাই যেখানে যায় নাই।
হ্যাঁ, আচ্ছা,
তো আল্লাহর অশেষ মেহরবানি, আপনি আসছেন, উনি কাকতালীয়ভাবে চলে আসছে।
চলে আসছে।
তো সেক্ষেত্রে আপনি যদি একটু কথা বলতে চান এবং ওনার সঙ্গে আমার এখন কিছু ডিল হবে, সেটা আমি পরেই বলি, বাট উনি আসছে, ওনার কাছ থেকে ওনার এক্সপ্রেশনটা আমার সম্পর্কে নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। মঈন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আচ্ছা, এই যে এক্সিলেন্ট ডোর থেকে আপনি দরজা এবং furniture নেন, তো আজকে একেবারে ঈদের পর পর আপনারা চলে আসলেন, কি কি নিলেন বলেন তো?
হ্যাঁ, আমরা তো মূলত অনেক আগে থেকেই আমাদের ভাইয়ের কাস্টমার আরকি।
জি,
এক্সিলেন্ট ডোর আমাদের একটা প্রাণের জায়গা।
আচ্ছা আচ্ছা,
আমরা দেখা যায় আমার অনেকগুলা প্রজেক্ট চলতেছে আরকি, বসিলা, সলমাসি, মোহাম্মদপুর।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা প্রজেক্টে তো আমরা বার্মাটিক সেগুন মানে কাঠ, চৌকাঠ, পাল্লা সবই নিয়েছি, ভিতরের দরজা সহকারে।
আচ্ছা, ওকে,
আর অন্যান্য আরও প্রজেক্টে অনেক মাল দিচ্ছেন, অলরেডি রানিং আছে আরকি।
হ্যাঁ হ্যাঁ
আর যেহেতু ভাইয়ের সাথে আমাদের একটা প্রাণের সম্পর্ক, সেই হিসেবে আমরা শুধু যে কনস্ট্রাকশনের মাল নিচ্ছি তা না, আমার পারিবারিক যেসব মালগুলো লাগে, যেমন আমার নিজের ফ্ল্যাটেরই চৌকাঠ, পাল্লা বার্মাটিক সেগুনেরই নিয়েছি।
হ্যাঁ, হুম, জি, আচ্ছা
আবার দেখা যায় সোফা নিয়েছিলাম, মানে অনেক অনেক আগে নিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কোনো সমস্যা পাইনি আর কি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কি যে আপনি নিয়ে স্যাটিসফাইড এবং দর্শকরা?
এটা হ্যাঁ, অবশ্যই। অবশ্যই আমরা যেহেতু নিজেরা নিয়ে অনেক মানে স্যাটিসফাইড, এই জন্য আমরা দর্শকদের জন্য পরামর্শ দিব যে আপনারা অবশ্যই এখানে আসবেন, দেখবেন এবং নিবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর নিলে আশা করি যে ঠকবেন না।
তাহলে এখানে আছে আমার দেখেন এই যে মনে হয় যেন বার্মাটিকের ইয়ে, আসলে এটা চিটাগং সেগুন।
এই যে ওয়াইড্রপ, ওয়াইড্রপ, এটা চিটাগাং সেগুন।
আপনি যদি একটু ফাইবারগুলো একটু খুব ক্লোজলি দেখানোর চেষ্টা করেন, এইসব সেগুন কাঠের ফাইবার তো আর বানানো যায় না।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, জি, হ্যাঁ
হ্যাঁ, আর আমি এখনো কোনো পলিশ করি নাই, জাস্ট ঘষে মেজে রাখছি এবং এটা এখান থেকেই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলা কত করে হলে নিতে পারবে ভাই আপনার কাছ থেকে?
এইটা আপনার যদি আমার সব সেগুনের এর মধ্যে, আর ভিতরে আছে শিলকড়ই আর গামারি, হয় শিলকড়ই নাহলে গামারি, এই দুইটা দিয়ে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গামারি
এটার দাম পড়বে 30,000 টাকা, নকশা সহ 30,000 টাকা।
30,000 টাকা। ডেলিভারি সিস্টেম বাংলাদেশে দিতে পারবে, সারা বাংলাদেশে
জি, furniture আমি সবাইকে ডেলিভারিটা ফ্রি দিয়ে দেবো, কিন্তু হ্যাঁ, আর চৌকাট পাল্লাটা তো এটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার।
একদম ফ্রি ডেলিভারি, ক্যারিং খরচ দিয়ে নিতে হবে। জি
জি, কারণ ওটার প্রাইসও কম। এই যে ফ্রি ডেলিভারি যে বলে, এটা মারাত্মক প্রবলেম, কারণ এটা ওয়ার্ড্রপ ডেলিভারি দিতে আপনার 2000 টাকা লাগে বা 2500 টাকা লাগে, কিন্তু এটা পাল্লা ডেলিভারি দিতে 2 থেকে এই 250 থেকে 250 টাকা থেকে 300 টাকা লাগে পার পিস।
জি, হ্যাঁ, জি জি, 300 টাকা বা কোনো কোনো কুরিয়ারে আবার 800 টাকাও লাগে।
তো এইটা ফ্রি নিতে যে আপনি শুধু শুধু কাস্টমার সেলারের সাথে কেন আপনি আটকাবেন?
রাইট, হ্যাঁ হ্যাঁ,
আমি বুঝি সোজা বুঝ, ওটা আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার, আন্ডারস্ট্যান্ডিং করে আপনাকে ডেলিভারি দেবো।
আচ্ছা, এখানে আছে ভাই টেম্পার ডোর, গ্লাস ডোর।
দেন আলমারি আছে, এই যে গ্লাস ডোর আছে,
এই গ্লাস ডোরগুলো কত করে ভাই?
গ্লাস ডোর আছে আপনার 10,500 থেকে 12,000 পর্যন্ত, 14,000 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু নর্মালি কিছু আছে, যেমন এইটার দাম হচ্ছে 11,000 টাকা, আর এর নিচে আছে এইগুলো 10,500 টাকা।
জি, 11,000 টাকা। এইগুলো 10,500 টেম্পার ডোর।
জি, টেম্পার্ড, ডাবল পার্ট টেম্পার্ড 10,500 টাকা।
অনেক দাম কম ভাই আপনার এখানে। হ্যাঁ, 10.5। ভাই আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়।
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রজাপতি, রজনীগন্ধা, পরিস্থান, বিআরটিসি।
জি, হ্যাঁ,
বাংলাদেশের অনেক রুট থেকে ঢাকায় আসার পরে যে কোনো রুট থেকে আমাদের এখানে আসা খুবই সহজ, এবং একমাত্র টার্গেট নিয়ে আসবেন যে আপনি বসিলা ব্রিজ পার হয়ে আমাদের শোরুম ঘাটারচর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর আমার এক্সিলেন্ট ডোর, আমার প্রতিষ্ঠানের নাম এক্সিলেন্ট ডোর, আমার পাশে একটা আছে সিঙ্গারের একটাই শোরুম, সিঙ্গার ওয়ালটন মিক্সড একটা শোরুম আছে।
হুম, জি, একটা মিক্সড একটা শোরুম আছে। আর কেউ যদি না চিনে ফোন করলে তো রিসিভ করবেন ভাই।
জি জি, আমার নাম্বার থাকবে, আমাকে ফোন করলে আমি প্রয়োজনে আমাদের লোক দিয়ে রিসিভ করাবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমরা একদম সর্বশেষ চলে আসছি। আমাদের প্রবাসী ভাইদের জন্য কি বলার আছে আপনার?
জি, প্রবাসী ভাইদেরকে ঈদের শুভেচ্ছা। আপনারা অনেকে ঈদ বাড়িতে করতে পারেন নাই, বিদেশে ঈদ করছেন, এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আমাদের দেশের বিভিন্ন সমস্যা থাকা সত্ত্বেও আপনারা বিদেশের মাটিতে আমাদের দেশের মানুষের জন্য, আমাদের আত্মীয় স্বজনের জন্য আপনারা কষ্ট করে দিনাতিপাত করছেন এবং ঈদটা অনেক কষ্টে কাটিয়েছেন, অনেকে <clears throat> phone করে কাটিয়েছেন। আমরা তো বাড়িতে সকলের সঙ্গে মিলেমিশে ঈদ করছি, তো সেই জন্য আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনারা ভালো থাকবেন।
আর বাড়ি করার জন্য কোনো ধরনের কাঠের সহযোগিতা লাগলে ডেকোরেশন, দরজা, পাল্লা, চৌকাঠ বা এমনি যে কোনো সাজেশন, আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা আছে, আমি একজন ফার্স্ট ক্লাস ঠিকাদার কনস্ট্রাকশনের লাইনে, আপনি যদি কোনো ধরনের আমার কাছে সাজেশন চান আমি দিতে পারবো, বাট আমি কোনো ইঞ্জিনিয়ার না, কিন্তু আমি যেহেতু প্র্যাকটিক্যালি কাজ করি, আমি একজন ঠিকাদার মানুষ, সরকারি প্রতিষ্ঠানের কাজ করি, সেক্ষেত্রে আপনাকে কোনো না কোনো আইডিয়া দিয়ে আমি হেল্প করতে পারবো এবং এটার জন্য কোনো ইনভেস্টমেন্ট নাই। সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।